কিন্তু সাধারণ 50 বছরের হায়াত, 60 বছরের হায়াতে যদি আমার এত সুন্দর চলতে পারি, আখেরাতের জীবন যেখানে কোনো সময় সীমা নাই, যেখানে অনন্তকাল অনন্তকাল বাঁচতে হবে, ওই জায়গার জন্য আমি কি করেছি? আল্লাহ বলেন, দুনিয়াতে যখন তুমি জান্নাতের নাজ নিয়ামতের কাজগুলি করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতিটা নেক আমলের বদৌলতে জান্নাতের মধ্যে আমি গাছ সৃষ্টি করেছি, আমি নহর সৃষ্টি করেছি। তোমার আমল নামার বদৌলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাছের মধ্যে ফল ধরাইছি। কেমন ফল জানো রে মা আমার বান্দারা? প্রতিটা ফলের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা ফলের ভিতরে কমপক্ষে 70 প্রকারের স্বাদ আমি ঢুকাইয়া দিয়েছি। তাহলে একটা ফলের মধ্যে কয় প্রকারের স্বাদ? 70 প্রকারের স্বাদ হবে। আর যখন মানুষ জান্নাতের মধ্যে ঢুকবে, তখনই জান্নাতের হুর গেলেমানগুলো গান শুরু করবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কুন্না ওয়া কুন্না লাহু। জান্নাতের মেহমানগুলি গান শুরু করবে, হে জান্নাতের বাসিন্দারা, তোমাদের জন্য আমি হুর গেলামানদেরকে সৃষ্টি করেছে। আমার দিকে তাকাইয়া যে চেহারাগুলি দেখতিছ, এই যে জান্নাতের চেহারাগুলি দেখতিছ, দুনিয়ার জমিনে একটা মানুষ যতই সুন্দর হোক না কেন, 40 বছর পার হয়ে গেলে সেই মানুষটার চেহারার মধ্যে আর সেই সুন্দর চেহারা থাকে না, চামড়াগুলি গুছাইয়া যায়, চুলগুলো পাকা শুরু হয়ে যায়, হয় কি হয় না, ঠিক মতো চলাফেরা করতে পারে না। ওই জান্নাতের হুর গেলামান মানুষদেরকে ডাক দিয়ে বলবে, তোমাদের জন্য আমরা এতদিন অপেক্ষায় ছিলাম, আমার শরীরের মধ্যে যে চেহারা দেখতেছ, দিন যাবে আমার চেহারাগুলি বাড়তে থাকবে। কি যাবে? চেহারাগুলি বাড়তে থাকবে। শুধু তাই নয়, এখানে যে আমাদের মধ্যে যেই ভালোবাসা সৃষ্টি হয়েছে, জীবনে এর থেকে এক বিন্দু পরিমাণ ভালোবাসা কমবে না, বাড়বে ছাড়া। আর শুধু তাই নয়, সূরা রহমানের মধ্যে বলে দিয়েছেন, আমার যে সতীত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, আমার দিকে একটা ইনসান তাকাই নাই, শুধু তাই নয়, জিন পর্যন্ত আমার শরীরের মধ্যে কোনো টাচ করে নাই। এত পবিত্র সতীত্ব নিয়ে তোমার সামনে আমি হাজির হয়েছি। অথচ দুনিয়ার জীবনে বিবাহ করতে গেলে হাজারের মধ্যে একটা নারী বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার মধ্যে 100 থেকে 100 সতীত্ব ঠিক আছে। কিন্তু জান্নাতের হুর গেলামান এভাবে ডাক দেবে, সতীত্ব আমার, ইনসান শুধু নয় জিন পর্যন্ত আমার সতীত্বের মধ্যে হাত দিতে পারে নাই, যৌবনে কোনো কালি লাগাইতে পারে নাই।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাত যখন আমি সৃষ্টি করেছি, জান্নাতের মধ্যে আমি মধুর নহর দিয়ে দিয়েছি, জান্নাতের তলে আমি স্বচ্ছ পানির ব্যবস্থা করে দিয়েছি, জান্নাতের নিচে আমি দুধের নদী বিছাইয়া দিয়েছি, জান্নাতের নিচে আমি মদের নহর বিছাইয়া দিয়েছি। মদ যত পারিস খা, মানা নাই। তবে দুনিয়াতে মদ খাইলে আখেরাতে মদ পাওয়া যাবে না, জান্নাতে মদ পাওয়া যাবে না। আমাদের এমন একটা অবস্থা, সাধারণ মানুষ যখন 500 টাকার কিনে খায়, ওই ব্যক্তি অ্যারেস্ট হয়, কিন্তু যে লক্ষ টাকার মদ জুয়া ব্যবসা করে তাকে কিচ্ছু বলা হয় না। যেই বিজিবি বাইরের রাষ্ট্র থেকে দেশে আনে, তাদের বিরুদ্ধে কখনো অ্যাকশন নেয় না। 500, 100, 1000 টাকার যারা খায় মদ, গাঁজা খায় যারা, তাদেরকে ধরাইয়া দেওয়া হয়। কারণ কি বলে, ওর ক্ষেত্রে টাকা আমি মারিং দিতে পারবো, বড়গুলার থেকে পারবো না। যারা মদ খায় বা মদের ব্যবসা করে, দুটাই একই গুনাহগার, তাদের জন্য জান্নাত হারাম। আমি এলাকার মাতুব্বর, আমার জনগণ খারাপ কাজ করে, অন্যায় করে, অবিচার করে, কিন্তু আমি নিষেধ করলে সে মানে, আমি নিষেধ করি না, কারণ আমার দল থেকে সে বের হয়ে যাবে। এই সমস্ত মাতুব্বরদের সম্পর্কেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাতুব্বর তুমি নামাজ পড়ো, তোমার জনগণ দেশ থেকে মসজিদ থেকে ব্যাটারি চুরি হয়েছে, তোমার জনগণ চুরি করছে, মসজিদ থেকে মাইক চুরি হয়েছে, তোমার জনগণ করেছে, রাত্রেবেলা সন্ধ্যার সময় কিছু স্বেচ্ছাচোর আছে না, গাজার টাকা পায় না, মানুষের খোপ থেকে মুরগি চুরি করে, হাঁস চুরি করে, ছাগল চুরি করে, গরু চুরি করে, এমনকি হাঁড়ি পাতিল যা যা রেখে দেয় এগুলো চুরি করে, আছে না নাই? এদেরকে যদি ওই মাতুব্বর, এলাকার মাতুব্বর নিষেধ করে তাহলে কিন্তু শুনবে, কিন্তু নিষেধ করে না, ধরা দেয় না, খালি বলে কি ধরতে চায়, ওকে ডাকিও আসে না। আসলে এটা ভুল কথা, ও ডাকলে সে শুনতো অবশ্যই, কিন্তু ও ডাকে না, কারণ ও আমার দল থেকে বেরিয়ে গেলে আরো 10 জন বেরিয়ে যাবে। চুরি করে যে গুনাহগার হলো, ও নিষেধ না করার কারণে ওর আমল নামায় অর্ধেক জমা হলো। নামাজ পড়ে তুমি কি করলে? প্রথমেই তো বলেছি হজ করেছো, যাকাত করেছো, সব করছো, কিন্তু তোমার আমল নামায় তো মদের লাইসেন্স করা, তোমার আমল নামায় তো সুদের কারবার লেখা, মানুষের জুলুম লাগানো, তুমি করো নাই, তোমার জনগণ করছে, তোমার ঘাড়ে এমনি অটোমেটিক চলে আসছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একজন ব্যক্তি দাঁড়া হইবে, দাঁড়া হওয়ার পর তার আমল নামার মধ্যে শুধু দেখা যাবে নেক আমল, নেক আমল, নামাজের নেক আমল দেখা যায়, রোজার নেক আমল দেখা যায়, হজের নেক আমল দেখা যায়। ওই ব্যক্তির আমল নামায় কোনো বদ আমল দেখা যায় না, তার বদ আমল দেখা যায় সে দুনিয়ার জমিনে মানুষের হক নষ্ট করেছে, আত্মীয়তা ছিন্ন করেছে, মানুষের সাথে জুলুম করেছে, মানুষের কথার পরিপ্রেক্ষিতে সে তার বিপক্ষে আসল কথাটাকে সে উত্থাপন করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, হে আমার বান্দা, দুনিয়ার জমিন থেকে তুমি তোমার নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত করেছো, সমস্ত বিধানগুলি তুমি পালন করে এসেছো, কিন্তু দুনিয়ার জমিনে তুমি মানুষের হক নষ্ট করেছো, তুমি মানুষদের মনে কষ্ট দিয়েছো, তুমি অন্যায়ভাবে অবিচার মানুষের উপর অবিচার করেছো। এখন দেখো ওই সমস্ত মানুষ তোমার কাছে হাজির হয়ে গেছে। দুনিয়ার জমিনে থাকলে তুমি টাকা দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে তুমি এগুলো মিটাইতে পারতে, কিন্তু হাসরের ময়দানে আখেরাতের জীবনে এখন তো কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো সম্পদ নাই। ওই যে মানুষগুলি দেখো বসে আছে, ওই সমস্ত মানুষদেরকে তাদের হকগুলি মিটাইয়া তুমি জান্নাতে চলে যাও। যখন ওই ব্যক্তি হকগুলি দিতে থাকবে, এক একজন ব্যক্তিকে তারা আমল নামা দিয়ে দেবে, হকের আমল নামা দিবে, জুলুমের আমল নামা দিবে। আমল নামা দিতে দিতে এক সময় ওই জান্নাতীর মেহমান জাহান তার আমল নামায় কোনো আমল নামা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই ব্যক্তিকে যেহেতু তুমি নিজের আমল নামাগুলি দিয়েছো, এখন ওই ব্যক্তিরা বদ আমল থেকে তোমার ঘাড়ের উপরে বদ আমলগুলি নিয়ে নাও। সমস্ত মানুষদেরকে যখন আমল নামা দেওয়া শেষ হয়ে যাবে, লাস্টে গিয়ে একজন ব্যক্তিকে আমল নামা ওই ব্যক্তি দিতে পারবে না, যার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই। তবে ওই ব্যক্তি মানুষকে আমল নামা দিতে দিতে তার আমল নামার মধ্যে একটা আমলও বাকি থাকবে না। একজন ব্যক্তি এখনো বাকি আছে, তাকে আমল নামা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, হে আমার বান্দা, যেহেতু তুমি ওই ব্যক্তিকে আমল নামা দিতে পারো নাই, এখন ওই ব্যক্তির বদ আমলগুলি তোমার কাঁধের উপরে চড়াইয়া তুমি এখন বিনা হিসেবে জাহান্নামে চলে যাও।